HIV নিয়ে মানুষের মধ্যে অনেক ভয় রয়েছে এবং অনেক ভুল ধারণা রয়েছে। HIV মানে কি মৃত্যু? না, একদমই নয়। আজকের দিনে এই চিকিৎসা ব্যবস্থায় একজন HIV রোগী যে ভালোভাবে তার লাইফটাকে কাটাতে পারছে। HIV কি? এইচআইভিটা কি? এটা এর পুরো নামের মধ্যে রয়েছে। এর পুরো নাম হলো Human immunodeficiency virus. Human মানে আমরা জানি মানুষ, ইমিউনিটি মানে কি? ইমিউনিটি মানে হলো আমাদের শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটা আমাদের শরীরকে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর আক্রমণ থেকে বাঁচায়। ডেফিসিয়েন্সি মানে হলো কমে যাওয়া, আর ভাইরাস বুঝতে পারছেন। তাহলে HIV মানে হলো এমন কিছু ভাইরাস, যে সমস্ত ভাইরাস আমাদের শরীরে আক্রমণ করে আমাদের নর্মাল রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়। ফলে স্বাভাবিক সময় আমাদের যে সমস্ত রোগগুলো হয় না, এর ফলে আমাদের সেই সমস্ত রোগগুলো বেশি বেশি করে হতে থাকে। HIV কোনোদিন ডাইরেক্ট রোগীকে মারে না, মানে HIV শরীরে ঢুকলো আর মানুষ সঙ্গে সঙ্গে মারা গেল, এটা কোনোদিন হয় না। সেটা ইমিউনিটিকে কমিয়ে তারপরে বিভিন্ন ধরনের রোগের মাধ্যমে আস্তে আস্তে পেশেন্টকে সমস্যা হতে থাকে। এখন বিভিন্ন চিকিৎসা ব্যবস্থা আছে, যেমন ART, anti retroviral therapy. এই যে চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে HIV ভাইরাসকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায়। এই চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে কী করা হয়? HIV ভাইরাসের সংখ্যাটাকে কমানো হয়। 2 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলা হয়, মানে ইমিউনিটি সিস্টেমটাকে আর স্ট্রং করা হয়। আর 3 নম্বর, HIV থেকে যাতে না AIDS হয় সেই দিকে তার প্রগতিটাকে নষ্ট করে দেওয়া হয়। তাই HIV নিয়ে কোনো ভয়ের কারণ নেই। HIV হলে সঠিক সময় সঠিক ডাক্তারের কাছে যান এবং সুচিকিৎসা গ্রহণ করুন। আমার মনে হয় এখনও HIV নিয়ে অনেক মানুষের মধ্যে ভুল ধারণা আছে। তাই আপনি কি করতে পারেন, এই ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন, মানুষকে সচেতন করতে পারেন, যাতে HIV নিয়ে ভুল ধারণাটা মানুষের মধ্যে কেটে যায়। তো এই ধরনের রকমের স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও পেতে অবশ্যই Health Infinity YouTube প্ল্যাটফর্মটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটাকে ক্লিক করে দিন এবং ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না।